আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের বাজারে কোন পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হয়েছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো এবং বর্তমানে বাজারে পেঁয়াজের চাহিদা কেমন এ সকল বিষয়ে জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, এখানে খুবই বড় ধরনের একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি দাম বললো আজকে এই পেঁয়াজটার?
ভাই আমার পেঁয়াজ ৩,০০০ টাকা বলেছে আজকে।
3000 টাকা বলছে। বাজারে পেঁয়াজের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
চাহিদা আছে, তবে একটু দাম কম তো, এই জন্য মানুষ দিতে যাচ্ছে না আর কি।
মানে নতুন পেঁয়াজ বাজারে আমরা দেখতে পাচ্ছি, এই জন্য দামটা একটু কম।
নতুন পেঁয়াজ, হ্যাঁ নতুন পেঁয়াজের দাম।
দর্শক, এখানে কিছু নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। দেখুন আপনারা, চাচা নিয়ে আসতে চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বললো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? কত দাম বললেন নতুন পেঁয়াজটার?
২৪০০।
কি জাতের পেঁয়াজ এটা?
কিং।
কিং পেঁয়াজ। বাজারে এই পেঁয়াজের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে বাজারে?
তো কোনো চাহিদা বুঝতে পারছি না, ব্যাপারে নেই।
ব্যাপারই নাই তেমন বাজারে। দর্শক, এখানে আরও কিছু মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের ভিতরে দু একটা বড় সাইজ মিক্স করা আছে। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দাম বললো এই পেঁয়াজটার?
২৮০০ ৩,০০০ ২৯।
3200 টাকা এরকম দাম বলছে। বাজারে চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে পেঁয়াজের?
চাহিদা নাই।
চাহিদা নেই। দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি। ভাইরা পেঁয়াজ কিনেছে, এখানে নতুন পেঁয়াজও কিনেছে, পুরাতন পেঁয়াজও কিনেছে। ভাই থেকে জেনে নিয়ে আজকে বাজারে কত পেঁয়াজের দাম কিনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজারে পেঁয়াজ কিনছেন আজকে? যেগুলো পুরাতন পেঁয়াজ আছে, বড় ধরনের পেঁয়াজগুলো কী দামে কিনলেন আজকে?
3600-3700।
3600-3700। আর যেটা মাঝারি
বাজার এটা 34-35, ধরুন 25-26।
আর নতুন জাতের পেঁয়াজগুলো কী দামে কিনলেন? ভাই, মোকামে পেঁয়াজের চাহিদা কেমন এখন?
মোকামে চাহিদা একটু কম, এলসি পেঁয়াজের চাপের কারণে মোকামে একটু দাম কম,
মানে এলসি পেঁয়াজের চাহিদাটা বেশি থাকার কারণে পুরাতন পেঁয়াজের দাম চাপ বেশি, জন্য পুরাতন পেঁয়াজগুলোর দাম কমে গেছে।
এলসির চাপ বেশি, ওই কারণে পুরনো একটু দাম।
তো দর্শক দেখলেন ভাইয়ের কথা, এলসি পেঁয়াজের মোকামে প্রচুর পরিমাণে চাপ, আর প্রচুর পরিমাণে মোকামে নতুন পেঁয়াজের চাপ থাকার কারণেই পুরাতন পেঁয়াজগুলোর বাজার এখন তেমন নেই। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের বাজার বর্তমানে কত চলতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।